লিওনেল মেসির শটটা যখন মিস হয়ে গিয়েছিল সবাই বয়েছিল, কিন্তু আমি বলেছিলাম যে আমাদের একজন বাজ পাখি আছে, কনফার্ম দুই তিনটা শট ফিরিয়ে দেবে। ঠিকই প্রথম শটটা ঠেকিয়ে দিলে। তারপর আলভারেসের দুর্দান্ত গোলে আর্জেন্টিনা এগিয়ে গেল। তারপর আবারও মার্টিনেস, কনফিডেন্স ছিল এই শটটা ফিরিয়ে দেবে, কনফিডেন্সটা রেখেছে। বাজ পাখি ঠিকই শটটা বাজ পাখির মতোই ফিরিয়ে দিয়েছে। তারপর বিশ্বকাপ যে লাস্ট শটটা করে যে কাপটা জিতিয়েছিল আর্জেন্টিনাকে, সেই তারপর ওতামেন্ডির শটে আর্জেন্টিনা উইন হয়ে গেল। তারপর দর্শকদের বিদায়, সবাই মিলে আবারও বাড়ির দিকে রওনা। দেখুন প্রচুর দর্শক ছিল আজকে ফার্মগেট বাজারে। বেতাগ্রাম কাজীপাড়া আয়োজিত যে কমিটিটা, সেই কমিটি আয়োজিত ক্লাবে আমরা দেখেছিলাম খেলাটি। তো ইনশাল্লাহ এই কোপা আমেরিকা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হবে।